ঘরে থাকা মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে গরুর মাংসের কালা ভুনা।
সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী এবং পুরো বাংলাদেশ জুড়ে
পরিচিত গরুর মাংসের কালা ভুনা রেসিপি।
ঘরে থাকা মশলা দিয়ে আজকে একেবারে পারফেক্টভাবে গরুর মাংসের কালা ভুনাটা রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই গরুর মাংসের কালা ভুনা রান্না করার জন্য নিয়েছি
1.5 কেজি গরুর মাংস। আর মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে মিডিয়াম সাইজ করে হাড় চর্বি সহই নিয়েছি। আপনার চাইলে আরও বেশি অথবা কম করে নিতে পারেন, আর মাংসগুলো আরও বড় করে কাটতে পারেন। এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা,
স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া 3 টেবিল চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা ইউজ করবেন। দিয়ে দিব হলুদের গুঁড়া 1 টেবিল চামচ,
আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 চামচ, আর কিছু গরম মশলা, তেজপাতা মাঝখানে ফালি দিয়ে নিয়েছি 2-3টা, হাফ চামচ লং, হাফ চামচ কালো গোলমরিচ,
ছোটো এলাচ নিয়েছি 8-10টা, বড় এলাচ নিয়েছি 4টা, 3 টুকরা দারচিনি। আর এখন দিয়ে দিতে হবে
সরিষার তেল 1 কাপ পরিমাণ। আমি 1 কাপের একটুখানি কম ইউজ করেছি, কারণ আমার মাংসের চর্বির পরিমাণটা বেশি আছে।
এখন মাংসগুলোকে হাত দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। এতে করে মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে প্রবেশ করবে। আর আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে এই কালাভুনাটা রান্না করার জন্য, এতে করে আপনার কালাভুনার টেস্টটা ভালো আসবে। আর ভালো করে মাখানো হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে অন্তত 30 মিনিটের জন্য। আর 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখেন মাংসের গায়ে কিন্তু মশলাগুলো সুন্দরভাবে
মাংসের ভিতরে প্রবেশ করেছে। একটুখানি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি হাই হিটে 10 মিনিট। আর নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখেন পানিটা কতটা বাইর হয়েছে, আমি কিন্তু পানি দেই নাই।
গরুর মাংসের কালা ভুনাতে প্রথমে পানি ইউজ করা যাবে না, এইভাবে
বারবার নাড়তে থাকতে হবে আর রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে এসে কিছু গুঁড়া মশলা ইউজ করতে হবে। হাফ চামচ জয়ফল গুঁড়া, হাফ চামচ জয়ত্রী, হাফ চামচ ধনিয়া আর নিয়েছি 1.5 টেবিল চামচ রাঁধুনির গুঁড়া।
কালা ভুনার মূল উপাদান রাঁধুনি। এই রাঁধুনি এক ধরনের মশলা। আর সব মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে কষাতে থাকতে হবে। আর এই যে পানি বাইর হয়েছে, এই পানিতেই মাংসগুলো 50% সেদ্ধ করে নিতে হবে।
আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর বারবার ঢাকনা খুলে এইভাবে নেড়ে চেড়ে কষাতে থাকতে হবে। আর কষাতে কষাতে এই মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা তেলে একেবারে ভেজে ড্রাই করে ফেলা যাবে না।
বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর এইভাবে ঢাকনা খুলে কষিয়ে নিতে হবে। তাছাড়া মাংসগুলো
পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কালা ভুনার টেস্টটা একেবারে বাজে হয়ে যাবে। তাই সাবধান থাকবেন, বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিবেন আর বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
আর যখন দেখবেন মাংস থেকে একেবারে তেল ছেড়ে দিয়েছে, একটু পানি নাই, তখন 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। ঝোলটা টেনে আসা পর্যন্ত বারবার ঢাকনা দিয়ে ঢাকতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে। এতে করে পুড়ে যাওয়ার আর ভয় থাকবে না। আর এইভাবে আমি বারবার নেড়ে চেড়ে চারবার এই সেম প্রসেসে 1 কাপ করে পানি দিয়ে মাংসগুলো সেদ্ধ করে নিয়েছি। কালা ভুনাগুলো দেখতে কিন্তু কালা হয়, কিন্তু পুড়ে যায় না বা ভেজে নেওয়া হয় না। এইভাবেই বারবার যখন আপনি পানি দিতে থাকবেন আর কষাতে থাকবেন, এক পর্যায়ে দেখবেন মাংসের কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। আর দেখেন
মাংসের কালারগুলো চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। এখন অ্যাড করে দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ রাঁধুনি গুঁড়া। এখন মাংসগুলোকে বারবার নাড়তে থাকতে হবে, নাড়া কিন্তু একদম বন্ধ করা যাবে না। আর এইভাবে বারবার নেড়ে ছেড়ে কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন যে মাংসের কালার পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমার মাংসের কালারটা অনেকটাই সুন্দর চলে আসছে। এখন চুলা থেকে নামিয়ে আমি এটা বাগার দেবো। এর জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি হাফ কাপ সরিষার তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে।
আর পেঁয়াজ নরম হয়ে আসলে অ্যাড করে দিতে হবে রসুন কুচি। এখানে 2টা দেশি রসুন আমি কোয়া করে বেছে নিয়েছি। আর নেড়ে চেড়ে একটু কালার চলে আসলে অ্যাড করে দিতে হবে শুকনা মরিচ 5-6টা। আর নেড়ে চেড়ে সব উপকরণগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর সব শেষে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি। বড় বড় হোটেলগুলোতে দেখবেন খেতে গেলে আদার একটা সুন্দর ফ্লেভার পান। আর এই আদার ফ্লেভারটা দেওয়ার কারণে মাংসের টেস্টটা আরও বেড়ে যাবে। আর নেড়ে চেড়ে দেখেন আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রান্না করে রাখা মাংস 2-3 টেবিল চামচ। আর ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট আমি রেখে দিয়েছি। এতে করে মাংসের ভিতরে মশলাগুলো ফ্লেভার ভালোভাবে প্রবেশ করবে।
1 মিনিট পর ঢাকনাটা খুলে এই পেঁয়াজের বেরেস্তা সহ মাংসগুলোকে পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি। আবারও 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে।
আর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এখন এইভাবে নেড়েচেড়ে কষাতে থাকতে হবে যতক্ষণ না তেল উপরে উঠে আসে।
আর এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে কিউব করে কাটা পেঁয়াজ। আর পেঁয়াজগুলো কোয়াগুলো ছাড়িয়ে এইভাবে মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। একটু মোটা করে কেটে নেবেন কিউব করে, তাহলে মাংসের মধ্যে যে সাদা সাদা পেঁয়াজগুলো থাকে এটা দেখতে অসাধারণ লাগবে, খেতেও অসাধারণ লাগবে। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর দেখুন আমার কালা ভুনাটা একেবারে
রেডি হয়ে গেছে। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে
আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। এই কালা ভুনা আপনারা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে। একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।